বন্ধুরা, আমরা প্রায় সবাই ইমো অ্যাপসটি ব্যবহার করি এবং আমাদের যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা মনে মনে এটাও চান যে ইস, যদি ইমোটি আমার পিসিতেও যদি ব্যবহার করতে পারতাম, এমন একটা আফসোসের জায়গা কিন্তু সৃষ্টি হয়। আবার যারা বিভিন্ন ডিজিটাল দোকানে ব্যবসা করেন তাদেরও কাস্টমারদের ইমোতে পাঠানো বিভিন্ন ফাইল ডকুমেন্টস মোবাইল থেকে আবার পিসিতে ট্রান্সফার করার প্রয়োজন হয় কাজের সুবিধার্থে। কিন্তু যদি ইমোটা আপনার পিসিতে থাকতো তাহলে কতই না সুবিধা হতো, তাই না? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার মোবাইলে থাকা ইমোটি আপনি আপনার পিসিতে ল্যাপটপেও একসাথে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করি।
এই জন্য যে কোনো একটি ব্রাউজার অন করে নিন। আমি গুগল ক্রোমে ব্রাউজারটি অন করে নিলাম। এরপর সার্চ বারে লিখুন Imo for P C. Imo for P C লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে ইমোর এরকম অনেকগুলো লিঙ্ক শো করবে। এখান থেকে আপনি একেবারে উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন Imo free video calls and message official website, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ফ্রি, সিম্পল অ্যান্ড সিকিউর, এর নিচে ডাউনলোড ফর উইন্ডোজ। এবার আপনি ডাউনলোড ফর উইন্ডোজ এই বাটনটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনার ইমো অ্যাপ্লিকেশনটি আপনার পিসিতে ইনস্টলের জন্য ডাউনলোড হয়ে যাবে। ইমো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়ার পর এটাকে আপনার পিসিতে ইনস্টল করে নিতে হবে। এই জন্য এটার উপর এক ডাবল ক্লিক করতে হবে, অথবা এটার উপর মাউস কার্সর রেখে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটাতে একটা ক্লিক করে দিতে হবে। তাহলে এটা ডাউনলোড প্রসেসিং শুরু হবে। এবার আপনি ইয়েস দিয়ে দিন। ইয়েস দেওয়ার পর এরকম আরেকটি পপ আপ মেনু শো করবে। এখান থেকে আপনি চাইলে আপনার ল্যাঙ্গুয়েজটি চুজ করে নিতে পারেন। আপনি যদি ইংলিশ পছন্দ না করেন তাহলে বাংলা, হিন্দি, আরবি যে কোনো একটি পছন্দ করে নিতে পারেন। আমি ইংলিশ রাখলাম। ল্যাঙ্গুয়েজ চুজ হওয়ার পর ওকে বাটনে একটু ক্লিক করে দিন। এরপর এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখান থেকে এখানে যে একটা বক্স দেখতে পাচ্ছেন, খালি বক্স, এখানে আবার একটা চেকমার্ক দিয়ে দিন। এরপর ইনস্টল বাটনের উপর একটা ক্লিক করে দিন। তাহলে অ্যাপ্লিকেশনটি আপনার পিসিতে ইনস্টল হওয়া শুরু করবে। ইনস্টল হওয়া শেষ। এরপর ফিনিশ বাটনের উপর একটা ক্লিক করে দিন। ইমো অ্যাপ্লিকেশনটি আপনার পিসিতে ইনস্টল হওয়ার পর আপনার পিসিতে এরকম একটি ইমোর আইকন শো করবে। এটার উপর ডাবল ক্লিক করে দিন। ডাবল ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখানে লক্ষ্য করলে দেখতে হবে দুটি খালি ঘর আছে, একটা দুই।
দুইটা খালি ঘর শো করছে। প্রথম ঘরটা থেকে আপনি আপনার রিজিয়ন, অর্থাৎ আপনার কোন আপনি কোন কান্ট্রিতে অবস্থান করছেন সেটা এখান থেকে চুজ করে দিন, কোন দেশে অবস্থান করছেন সেটা এখান থেকে চুজ করে দিন। তো আমি যেহেতু বাংলাদেশে আছি সেই সেহেতু আমি স্ক্রল করে উপরের দিকে যাব। যেহেতু বাংলাদেশ বিডি এবং সেটা উপরে আমি বাংলাদেশ, এই যে বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, এটার উপর একটা ক্লিক করে এটাকে চুজ করে নিলাম। এর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আপনি সেই ফোন নাম্বারটি দিবেন যে ফোন নাম্বারে আপনি ইমো অ্যাপসটি ইনস্টল করেছেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। কান্ট্রি এবং ফোন নাম্বার দেওয়ার পর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই বাটনটার উপর একটা ক্লিক করে দিন। এবার এখানে দেখতে পাবেন Imo team enter code, we have sent a four digit code to your Imo mobile. অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে আপনি যেই নাম্বারে ইমো অ্যাপসটি আপনার মোবাইলে অন করেছেন সেই ইমোতে একটি চার ডিজিটে একটি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। আমরা আমাদের ফোন থেকে সেই কোডটি লিখে দিচ্ছি। কোডটি দেওয়ার পর কন্টিনিউ বাটন উপর একটা ক্লিক করে দিতে হবে। তাহলে আপনার মোবাইলে যে ইমোটি আছে সেই ইমোটি এখানে শো করবে। দেখুন, একটু জুম করে দেখাই। আমার মোবাইলে যতগুলো ইমো কন্ট্যাক্ট আছে, যতজন আমার ফ্রেন্ড লিস্টে আছে, সবার নামগুলো এখানে কিন্তু শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করে উপরের দিকে আসলে এবং স্ক্রল করে নিচের দিকে গেলে সম্পূর্ণ ফ্রেন্ড লিস্টটা এখানে শো করছে। অর্থাৎ আপনার মোবাইলে ইমো কন্ট্যাক্টে আপনার যতগুলো ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ড এখানে শো করছে। অর্থাৎ আপনার ইমোটি এখন সম্পূর্ণভাবে আপনি আপনার কম্পিউটার পিসিতে দেখতে পাচ্ছেন এবং এখান থেকেও সবার সাথে ব্রাউজ করতে পারবেন, কথা বলতে পারবেন, ছবি চেঞ্জ করতে পারবেন, সেট করতে পারবেন, সব কিছুই এখন আপনি মোবাইলের সাথে সাথে পিসিতেও করতে পারবেন। তো এইভাবেই খুব সহজেই আপনারা চাইলে আপনাদের ইমোকে আপনাদের পিসিতে ব্যবহার করতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে আর উপকারী মনে হয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন,
তবে লাইক কমেন্টস করে যেন আরও ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন।
এবং এই ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
আমার চ্যানেলটি ভালোবেসে ধন্যবাদ।